بے سبر کیوں عزیز زندہ ہے مرشدی تیرے ہے بے صبر کیوں अपने मुरीदा छोड़ कर औलिया मरते नहीं अपने मुरीदा छोड़ कर चल पशा मुर्शिद हमारा हम রহমতুল্লা শরীয় ও তরিকতের কর্মকাণ্ডের পাশাপাশি দেশে এবং বিশ্ব বিদেশে অসংখ্য মসজিদ মাদ্রাসা এবং খানাকা শরীফ প্রতিষ্ঠার মাধ্যমে অগণিত বিভিন্ন স্তরের মানুষদের কর্মসংস্থান এর ব্যবস্থা করেছেন যার অতুলনীয় দৃষ্টান্ত আমরা জানি আল্লাহ আল্লাহর নেক বান্দাদেরকে কেন পাঠান আল্লাহ পাহাকের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত নাস আল্লাহ বলে আমার বন্ধুর উম্মতেরা তোমরা শ্রেষ্ঠ উম্মত যত উম্মত অতীত হয়েছিল সমস্ত উম্মত সমস্ত উম্মতের মধ্যে তোমরাই শ্রেষ্ঠ তবে তোমাদেরকে শুধু নিজেদের আখের গোছাবার জন্য পাঠানো হয় নাই ও ফরিচাতলিন নাস তোমাদেরকে এই জমিনে পাঠানো হয়েছে মানুষের কল্যাণ করার জন্য মানবতার জন্য আল্লাহর সৃষ্টির সেবা করবার জন্য আল্লাহর সৃষ্টির প্রতি এসার করার জন্য যেটা প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন হুজুর কেবলায় আলম আমাদেরকে এবং বর্তমান মজুদ হুজুর সহ পীরে বাঙ্গাল সহ নাদের আওলাদারা খেদমতুল খাল বন্দার সৃষ্টি কাকে বলে ওনারা শুধু বাস করেন তাই না প্রেক্ষিক্যাল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যার নজির আমাদের সামনে স্পষ্ট যে এতগুলা প্রতিষ্ঠান এই যে জামিয়া আহমদিয়া সুমিয়া আলিয়া দাঁড়িয়ে আছে আমাদের সামনে শুরু থেকে পর্যন্ত কত বন্দাদের কর্মসংস্থান এই জামিয়াত হয়েছে এই জামিয়ার শাখা গোটা বাংলাদেশে দুইশের উপরে প্রতিষ্ঠান রয়েছে এগুলা হিসাব করতে গেলে অনেক বন্দাদের ঋষিকের ব্যবস্থা রুসুর কেবলাই আলম আমাদেরকে করে দিয়েছেন এত সুধ আমরা তো জানি এই বন্দাদের ঋষিকের ব্যবস্থা করে দেওয়া কত অগণিত বন্দাদের রিজিকের ব্যবস্থা করেছেন এটা সঠিক তথ্য কেউ এখনো দিতে পারছেন না পারবেও না এটা যে কত ফজিলত আমি একটি হাদিসে পাক। প্রথমে কোরআনে পাকের একটি আয়াতে কারিমা কোট করছি হচ্ছে সুরা ইউনুস আয়াত নম্বর ছাব্বিশ যেখানে রব্বুল আলমিন এর সাপ করেছেন লিল্লাদিন আহসানু আল হোসেনা আদা ওয়ালায়জ হাতু উঁচু হাং পক রাখুন ওয়ালা হিল্লা ও লায় কাস খাপুলছেন্ন হুম ফি হাফ হা মেদুন এখানে দুনিয়ার মধ্যে চারা মানুষের প্রতি সৃষ্টির প্রতি আল্লার বান্দাদের প্রতি এহ শান্ত হবে এদের জন্য রয়েছে ব্যাপক হোসনা হোসনামাই ফাঁ পণ্য ওয়াসিয়াদা এবং যতটুকু আমার আল্লাহ বলেন নির্ধারণ করেছি একের বদলা কমপক্ষে পক্ষে করে সওয়াব তো আমি দিব মান আবিল হাসানা ফলহ আশর আন বলেছেন কোন পক্ষে একের বিনিময়ে 10 তো আছেই ওয়াসিয়াদা এবং আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাকে অগণিত সভাব দান করব, লা ইয়েশহাকো জোহাহং যে সমস্ত বান্দরা দুনিয়ার মধ্যে মানুষের প্রতি হেসান করেছেন মানুষের প্রতি দয়া করেছেন ওই সমস্ত বান্দাদের চেহারা তয়ামতের ময়দানে কোন ধরনের মলিন হবে না লাঞ্ছিত চেহারা হবে না বরঞ্চ এদের চেহারা তৈয়ামতের ময়দানও এরকম পূর্ণিমার চাঁদের মতো নোরানি হবে একটু বলুন একটা কথা বলতেন যে আমি আমার এমন কিছু মনিকদেরকে কাজের মাধ্যমে দুনিয়াতে রিজিকেরও কমি হবে না আখেরাতে নেকিরও কমি হবে না কথা বলুন ঠিকই না যে কাজ হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন

ওয়াহিদুল্লাহমা আলী আহাবুল্লাহ হজরিত আবদুল্লিম নু হুম রবি আল্লাহ আন হোমা বর্ণনা করলেন একদিন অভিজীবি দরবারে এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন সকাল শিউল আল্লাহ আইজ্জুল না হো সে আহাবুল্লাল্লাহ ইয়ার আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর বন্দাদের মধ্যে কোন বন্দা বেশি প্রিয় বন্দা আল্লাহর প্রিয় বন্দাকে এবং ওয়াহিদ্দুল্লা আহম আলী কোন কাজ করলে কোন আমল করলে রব্বুল আলমিনের কাছে অতিব পছন্দ আমল দুইটা প্রশ্ন আমি করলাম একটা প্রশ্ন হলো কোন মানুষ আল্লাহ প্রিয় আর কোন কাজটা শ্রেষ্ঠ কাজ আল্লাহর কাছে প্রিয় কাজ তো নবীজি উত্তরে বললেন ফকর সুল্লাহি বড় করে বলুন সাল্লাহ আলহি বা বললেন এ আমার সাহাব্যন্ত আমার যত মত আসবে সবার জন্য আমি বলেছিলাম আল্লাহর কাছে অতীব পছন্দনীয় এবং যারা মানুষের কল্যাণে মানুষের উপকার হয় ওই রকম কাজ করে বলুন সুবাহ আল্লাহ উপহার দিয়েছেন জনকল্যাণমূলক কাজ করার জন্য কথা বলুন ঠিকই না এই কাজ যারা করবে আমার নবীজি বলেন এরা আল্লাহর কাছে অতীব প্রিয় বন্ধা আমরা নিজেরও জানি না হুজুর আমাদেরকে এমন কাজ লাগিয়ে দিয়েছেন যে কাজের মাধ্যমে আমরা ওঠু আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছি কথা বলুন ঠিকই না একটা কি কোন কাজ শ্রেষ্ঠ এবং প্রিয় কাজ আল্লাহর কাছে তখন নবীজি বললেন হে আমার সাহাবা শুনো আহাবুল আমালিল্লাহ আল্লাহ পাকের কাছে অতীব পছন্দনীয় কাজ সেটি হলো সুরুর এমন আনন্দ তদখিল হওয়ালা মুসলিম যে আনন্দ তুমি একজন মুসলমানের অন্তরে ঢুকাই দিবে জোরে বলুন মানুষের অন্তরে আনন্দ দিতে পারা মানুষের অন্তরে আনন্দ ঢুকেই দেওয়া অথবা কোন মানুষ বিপদে পড়েছে তুমি বন্দা গিয়ে তার বিপদ থেকে উদ্ধার করেছ এই কাজ আল্লাহর কাছে অতীবে পছন্দনীয় কাজ আও তাতবি আনহু দাই না কোন বন্দা কর্জে রয়েছে সমস্যায় আছে কর্জ ঋণগ্রস্ত আর তুমি গিয়ে তার ঋণ পরিশোধ করে দিয়েছ আও তুতরি আন অনহচ্চো আ অর্থাৎ তুমি তার খিদা নিবারণ করে দিয়েছো সে কষ্টে আছে সে চাকরি পাচ্ছে না তুমি একটা চাকরি दिला তার একটা মাসিক ভরস হয়ে গেল আমার নবীজি বলেন এই কাজ আল্লাহর কাছে অতিবচ্চন্দ্রীয় কাজ একটু বড় আওয়াজে বলুন সুবহানাল্লাহ আমাকে বিষয় দেওয়া হয়েছে যে হুজুর কেবলায় आलम অগণিত বান্দাদের বিভিন্ন স্তরে বন্দাদের জন্য ঋষিকের ব্যবস্থা করে দিয়েছেন এই কথা কি অবাস্তব না বাস্তব লক্ষ্য করুন শুধু তাই না আমার নবীজি আরো বললেন লিয়ান আমশি মা মা আফিন ফি হাজাতিন এ আমার সাহাবা শুনো একজন মানুষ প্রয়োজনে পড়েছে সমস্যায় পড়েছে আমি কি তার প্রয়োজন মিটাবার জন্য তার সাথে হেঁটে যাব তাকে সাহায্য করব এই কাজটা আমার কাছে কত প্রিয় জানো ইলাই আহাব্বু মিন আন আতাকে ফাফি হাদাল মসজিদি শাহরান আমি নবীর মসজিদে নববীতে এক মাস ইতিকাফ থাকলে যত সওয়াব পাওয়া যাবে না আল্লাহর কাছে যত প্রিয় হওয়া যাবে না একজন মুসলমান প্রয়োজনে পড়েছে সমস্যায় পড়েছে এই মুসলমানের সমস্যার সমাধানে আমি যে তার সাথে হেঁটে গেলাম এক মাস মসজিদে নবীতে এতে কাফ করার চেয়ে আমি নবীর কাছে আরো বেশি পছন্দনীয় দেখেন হুজুর কে প্রায় আলম কি সবাবের মধ্যে হুজুর যে বলেছেন আখারাত মে নেকি কা কমি না হোক আমি তোমাদেরকে এমন কাজ এর হুকুম দিয়ে যাচ্ছি যে কাজ করলে আখেরাতে তোমাদের কোনো নেকির অভাব হবে না জাস্ট একটা হাদিস অনেক লম্বা কত লম্বা হাদিস আমি বর্ণনা করার টাইম না আমার মহল্লা স্টেশন এই হাদিসের টুকরোটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব ফকি আবুল্লাহ সমরকন্দির রহমতুল্লাহ আলাইহি ওনার বিশ্ব বরণ্য কিতাব উনি নিজে তাখরীজ করেছেন যে হাদিসের সনদ বলা থেকেই উনি হাদিসের তাখরীজ করেছেন কার থেকে নেন নাই সনদটা ওনা পর্যন্ত আসছে নবীর হাদিস হযরতে ফকিহাবুল্লাহ সমরকন্দি رحمۃ اللہ علیہ ওনার কিতাব তানবীহুল খাফঈন বিআহাদিস সাইদুল আমবিয়ায়ে ওয়াল মুরসালিন সেই কিতাবের 495 নম্বর হাদিস অনেক নাম্বার হাদিস

হযরত আনস একদিন নবিজি থেকে জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ রগیفুন একটা রুটি আতা সাদকু বিহী যেই রুটি আমি صدকা খায়রাত করব আহাব্বাইলাইকাল আম্মিয়াতরাকাতিন তাতাওয়ুয়া একজন বান্দাকে একটা রুটি উপহার দেওয়া এটা শ্রেষ্ঠ কাজ নাকি এক সরাকাত নামাজ পড়া উত্তম খুব গভীর ভাবে খেয়াল করতে হবে হুজুর একটা রুটি সবটা করা এটা কি উত্তম নাকি একশো রাকাত নামাজ পড়া উত্তম একটু লক্ষ্য করো কয়শো রাকাত একশো রাখার নামাজ কি মামুলি দেখেন নবীজি সাহাবা জিজ্ঞেস করলেন একশো রাকাত নামাজ পড়া কি উত্তম না একজন মিসকিন একজন গরিব একজন অসহায় পরিবার নিয়ে কষ্টে আছে তার রুটির ব্যবস্থা করব। এটা উত্তম না ওইটা উত্তম তখন নবী উত্তর দিয়েছেন এ আমারস শোনো হন শুনো সাফ করেছেন রবি বোন তথা সাদা কবিহীন আহদুইলাইয়া মিং মিয়া তায়ের তথা বাব এ আমারস আমি নবী বললাম একজন বন্দাকে অসহায় মানুষকে একটা রুটির ব্যবস্থা করে দিয়েছ আর আমি নবীর কাছে

হুজুর একজন মানুষ সমস্যায় পড়েছে পরিবার নিয়ে সমস্যা চাকরি নাই পরিবার নিয়ে সমস্যা আছে খাইতে পারে না আর একজন প্রয়োজন মিঠায় দিলেন চাকরির ব্যবস্থা করে দিয়েছেন মাসিক খরচের ব্যবস্থা করে দিয়েছেন প্রয়োজন মিঠাই দিয়েছেন এই কাজটা উত্তম নাকি দুইশো টাকা নামাজ পড়া উত্তম একটু লক্ষ্য করুন কয়শো টাকা একজন মানুষকে চাকরি দিয়েছেন এটা উত্তম না 200 রাকাত নবাস পড়েছে ওটা উত্তম তখন নবীজি বলেন কসা ওয়াহাজাতিল মুসলিমি হাবুই লিয়া মিন 1000 রাকাত তাত্বুয়া এ আনাস একজন মানুষের প্রয়োজন মিটিয়ে দাও তার চাকরির ব্যবস্থা করে দেমা এটা এক হাজার রাকাতের চেয়ে অনেক উত্তম দেখেন হুজুর কেবলা কি ব্যবস্থা এক হাজার রাকাত নামাজ পড়ে যে সবাব পাওয়া যাবে না একজন বন্দার প্রয়োজন মিঠানোর মধ্যে তার চেয়ে আর বেশি এবার বলেন হুজুর কেবল আলম নিজ তো সবাব পাচ্ছেন পাচ্ছেন আমাদের কো সবাব পাওয়ার ব্যবস্থা করেছেন কিনা বলেন আমরা নিজেরও জানি না এমন কাজে হুজুর লাগাই দিয়েছেন ওই কাজের মধ্যে আল্লাহর কাছে কত যে প্রিয় কাজে কাজ কত সবাব আল্লাহ এই কাজে দান করে আমরা তো নিজেরাও জানি না কথা বলুন ঠিক না পাশাপাশি আর বিষয় সেটি হচ্ছে হুজুর কেবলে আলম এমন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন যে রিজিকের মধ্যে হারামের দুর্গন্ধ নাই কথা বলুন ঠিক না লক্ষ্য করুন যে হাদিস কেন ইবনু শরীফে রয়েছে দুই হাজার একশো চুয়াল্লিশ হাদিস ইবনু মহাদা শরীফের হাদিস

আল্লাহকে বয় করছে লোফিত তলবে এবং রিজিক তালাসের মধ্যে সুন্দর রিজিক তালাস করো বলুন কোন রিজিক সুন্দর রিজিক সুন্দর রিজিক বলতে রিজকে হালাম কথা বলুন ঠিকই না এখন তো আমাদের কাছে হারাল হারামের গুরুত্ব নাই নবীজি বলছেন এই মানব জাতি এই মানব কুল আমি শুধু আমার উন্মতকে বলছি না সমস্ত মিল মানবকে বলছি তোমরা উত্তম রিজিক সুন্দর রিজিক তালাশ করো ফাইন উনি বলতেছেন ফাইন না ফাইন না নাফসান লা তামুতা হাত্তা তাসতাফিয়া নবীজি বললেন কোন মানুষ যাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তার রিজিক পরিপূর্ণ হওয়া ছাড়া সে মারা যাবে না তার রিজিক পরিপূর্ণ হওয়া ছাড়া সে মারা যাবে না রিজিক পরিপূর্ণ করে সে মারা যাবে নবীজি বলেন ওয়াইন আবাতা আনহা কেউ রিজিক তালাশ করতে গিয়ে তার ওই যে তকদিরে যে রিজিক লেখা আছে ওই রিজিক তালাশ করতে গিয়ে দেরি হলেও ইত্তাকুল্লাহ রিজিক তালাশ করতে গিয়ে আল্লাহকে ভয় করো ওয়াজমিলু ফিত তালাবি এবং রিজিক তালাশের ব্যাপারে তোমরা সুন্দরটা তালাশ করবা খুজুমা আল্লাহ যেটা হালাল সেটাই গ্রহণ করবা দাগ মা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন আমি করে দিয়েছি সেগুলো ছেড়ে দাও রিজিক দেখলে নিতে পারবে না আগে দেখো হালাল না হারাম আমি আপনাদের কাছে কষ্ট করতে চাই হুজুর কেবলাই আলম অগণিত বান্দাদের রিজিকের ব্যবস্থা করেছেন বিভিন্ন স্তরের ওই রিজিক কি হারাম না হালালে দুই হাত তুলে বলেন হালাল না হারামে এগুলো সাক্ষী এগুলো আমাদের কি হুজুরে কবলাই আলমের এই ভালো কাজ মারুফ কাজ হুজুর যা করেছেন এমন কি সাহিব নেই সহি সনদ হাদিস রয়েছে আমার নবীজি বলেছেন আহা জুন মারুসি ফি দুনিয়া হুম আহা লোন ফিল হাসরা যারা দুনিয়াতে ভালো কাজ করে করে যায় এরা কি আমাদের ময়দানো ভালো বান্দাদের কাতারে থাকবে রে থাকবে বলুন হুসুর করলাম আমাদের কি কি বলেছেন ও কাম করে গে যিসে আল্লাহ ব রসোল রাজ ইয়ু আর ও কাম নহি জীশ্যা আল্লাহরে শুরু না রাজ হ এই একতা সবকে আমাদেরকে মারফ কাজ করার জন্য আদেশ দিয়েছেন বড় দুঃখের বিষয় কি জানেন সুরয়া কমা আয়া তেন আমাদের সাতছু দিতে আমার আল্লাহ মুনাফেকের পরিচয় দিতে কী বলেছেন আজ মোনাফেক না বলে মনাফেখা বাধ হো ই আমার বিল মুন্ডন বয় আনিল মারোভ যারা মোহাবেগ যুগে যুগে থাকবে এরা সবসময় মানুষদেরকে ভালো কাজ থেকে নিষেধ করে আমাদের জুলুস যে আমাদেরকে দিয়েছেন ভালো না খারাপ আমাদেরকে দিয়েছেন ভালো না খারাপ গিয়ানবী শরীফ দিয়েছেন ভালো না খারাপ আজানের আগে সালাদ সালাম দিয়েছেন ভালো না খারাপ জানাজার পরে দোয়া শিখিয়েছেন ভালো না খারাপ এইভাবে যত ভালো কাজ আছে হুজুর আমাদেরকে ভালো কাজ করার জন্য পদ্ধতি শিখিয়ে দিয়েছেন কেন এই ভালো কাজে আদেশ দেব এটা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন তা মরুন আবিল মারু এ আমার বন্ধুর উন্মতেরা তোমরা শুধু নিজে ভালো কাজ করলে হবে না ভালো কাজের প্রতি মানুষকে আদেশ করতে হবে থাকতে হবে আমি আত্মাদেরকে যাতে জানতে চাই ভালো কাজের প্রতি আহ্বান করা আমাদের এইরকম একটা সবক আছে কিনা বলেন এটার নাম কি একটু সবাই মাঠ থেকে শুনতে চায় দামা ইলম ফ্রে ভালো কাজের দিকে আহ্বান এই ভালোবাস্ত থেকে আহ্বান করা এটা কি করলে করলাম না করলে করলাম না এইরকম না হুসুর কেবলা সবক দিয়ে চেনে গেছে আর কি দিয়ে চেয়ে গেছে এই দাবা তোর ফ্যাদ এটা আমাদের সবক এই সবক চারা আদায় করবে এরা কি আমাদের ময়দানে আহালুর মারুভের অন্তর্ভুক্ত হয়ে যাবে একটু বড় আভাস বহুত মার হাবা হুসুর কেবলে আনন্দ কি যে মেয়ামত আমাদেরকে দিয়ে অগণিত প্রতিষ্ঠানের মাধ্যমে এ ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া উনিশশো সালে যে প্রতিষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন এখন কি সে প্রতিষ্ঠান করার সুযোগ আছে জাগা জমির যে দাম হয়ে গেল এখন করতে চাইল এত সহজ সহজ না কিন্তু হুসুর কেবলাই আলম আমাদেরকে সহজভাবে উপহার দিয়েছেন কথা বলুন ঠিকই না এইভাবে বাংলার আনাচে কানাচে গোটা বাংলার প্রতিটা জেলায় জেলায়